মা টমটম
স্যার, একবার একটু এদিকে লুক দেবেন স্যার।
সৌমিত্রা কি ওখানে?
বলবে যার জীবনীকে কেন্দ্র করে তিনি তো একটা স্টলওয়ার্ট, সেই ছবিতে তুমি আছো।
হ্যাঁ, এবং I consider myself very very lucky to be a part of this project. এবং ছোটবেলা থেকে তো বাংলা ছবি দেখে বড় হয়েছি এবং মৃণাল সেনের ছবি দেখে বড় হয়েছি, তো এরকম একটা কাজ হবে এবং সেটাতে আমি থাকতে পারবো সেটাই আমি ভাবিনি কখনো। So it was a fantastic learning experience. এত কিছু শিখেছি, খুব মজা করে কাজ করেছি।
মা এক্সট্রা করে কোনো হেল্প করেছে শুটিং এর সময়?
মা এক্সট্রা কোনো হেল্প করেনি। অ্যাকচুয়ালি আমার যেটা হয়, আমার আর মার ইদানিং বেশ 3-4টে কাজে হয়েছে যে আমরা একসাথে আছি কিন্তু আমাদের কোনো সিন নেই একসাথে। তো এটা একাধিকবার হয়েছে। এবং আমার কয়েক বছর আগে একটা ছবি করেছিলাম লোডশেডিং বলে, সেটাতে মায়ের সাথে একটা সিন ছিল, আমার মনে আছে আমার প্রচণ্ড টেনশন হচ্ছিল, অন্য কেউ থাকলে এতটা টেনশন হয় না। তো না, তা বাদে মা এমনি তো নিজে যা বলার যেটুকু অ্যাডভাইস দেওয়ার সেটুকু দেন।
আর তোমার চরিত্রটা কিভাবে দর্শক পাচ্ছে এই ছবিতে?
আমার চরিত্রটা হচ্ছে নন্দা ক্যারেক্টারটার নাম, সেটা হচ্ছে ছন্দাদির পার্টটা আমি করেছি এবং ছন্দাদি নিজেই আমাকে সাজেস্ট করেছিলেন চরিত্রটার জন্য। এবং I think the most enticing thing about this entire group is এই যে ইয়াং ছেলে মেয়েদের গ্রুপটা, ওরা যে একসাথে রিহার্সাল করছে, নাটকের আড্ডা মারছে, ঘুরে বেড়াচ্ছে এবং তাদের মধ্যে কিছু ক্রাইসিস হচ্ছে, ওদের এই পুরো গ্রুপের ডাইনামিকটাই আমার কাছে সব থেকে ইন্ট্রিগিং ছিল এবং আমার মনে হয় সেটা দর্শকদের খুবই ভালো লাগবে।
Thank
Thank you, thank you, thank you.
Thank you.
you, thank you.
Phone করে বলো তো।
অঞ্জন দত্তের সিনেমা এবং মৃণাল সেনকে ট্রিবিউট, একটা অনেক বড় পাওয়া, তুমি যেটা বলছিলে, ফিলিংসটা কিরকম?
ফিলিংসটা খুবই, কি বলবো, অসম্ভব একটা স্বর্গীয় অনুভূতির মতো। কারণ অঞ্জনদার সঙ্গে আগে কাজ করেছি, টেলিভিশন করেছি, ছবিও করেছি, কিন্তু অঞ্জনদা যখন মৃণাল সেনকে নিয়ে একটা কাজ করতে চাইলেন, এবং মৃণাল সেন তো আমাদের সকলেরই নমস্য একজন চিত্র পরিচালক, ফিল্ম মেকার, যিনি ভারতীয় ছবিকে সারা পৃথিবীর দরবারে যারা পৌঁছে দিয়েছেন তাদের মধ্যে অগ্রজ বলাই যায়। মৃণাল সেনের ছবি তো ছোটবেলা থেকে দেখে আসছি, দেখছি। তো তাকে নিয়ে যখন একটা ছবি করার, তার জন্মশতবর্ষে অনেকগুলো ছবি হয়েছে, কিন্তু অঞ্জনদা যখন ছবি করতে চাইলেন এবং বললেন যে আমরা একটু কষ্ট করে কাজটা করব, কারণ নিজেরাই টাকা পয়সা জোগাড় করে করব, যাতে আমাদের মৃণালদা যেভাবে ছবি করতে ভালোবাসতেন আমি সেইভাবেই ছবিটা করতে চাই, তোমাদের সাহায্য চাই। আমি বললাম বলো কি হেল্প লাগবে, তো তোমাকে গীতা সেনের পার্টটা করতে হবে। তো আমি প্রচণ্ড এক্সাইটেড হয়ে গিয়েছিলাম এবং তারপরে আর কিছুই মাথায় আসেনি। সাধারণত কি হয়, একটা ছবি করার আগে আমার কত বড় পার্ট, আমার কত দিনের পার্ট, কত টাকা পাবো, এইগুলো তো আলোচনা চলতেই থাকে। এই একটা ছবির ক্ষেত্রে আমি একটা কথাও কিচ্ছু বলিনি, কারণ এই ছবিটার সঙ্গে নিজেকে অ্যাসোসিয়েট করাটা, মানে অ্যাসোসিয়েটেড থাকাটাই আমার কাছে খুব মনে হচ্ছে সম্মানের। তো সেই জন্যে আমি ছবিটা করেছি।
তার পাশাপাশি এখানে তোমার মেয়েও রয়েছে, বন্ডিংটা একটুখানি বেশি হলো তার মানে।
হ্যাঁ হ্যাঁ, না মেয়ের সঙ্গে আমার ডিরেক্টলি কোনো সিন নেই এই ছবিতে। মজার কথা হচ্ছে ওর জীবনের প্রথম ক্যামেরার সামনে আসা অঞ্জনদার ছবিতে, তখন ওর 3 বছর বয়স, বো ব্যারাকস ফর এভারেও রূপাদির মেয়ে একটা, তোমরা যদি কেউ ছবিটা দেখে থাকো, রোল করেছিল রূপাদি, লিলেট দুবে, অনেকের সঙ্গেই ওর সিনস ছিল। তো তারপরে আবার বড় পর্দায়ও অঞ্জনদার ছবিতে কাজ করছে এবং অঞ্জনদার স্ত্রী মানে ছন্দাদির চরিত্রে। তো সেই গল্প ওর কেমন লেগেছে সেটাও বলবে, কিন্তু আমি খুব এক্সাইটেড হয়েছিলাম যখন আমাকে বললো যে মা অঞ্জনদা আমাকেও বলেছেন। সবসময় এখনো কোনো কাজের আগে জিজ্ঞেস করে যে এটা করবো কি করবো না, একটা পরামর্শ নেয়। তো এ ব্যাপারে আর তো কোনো না বলার কোনো কারণই ছিল না।
চরিত্রটা করার জন্য কি মানসিকভাবে কোনো প্রিপারেশন নিতে হয়েছিল?
না, মানসিকভাবে প্রিপারেশন নিতে, কারণ গীতা সেনকে তো আমি যেটুকু দেখেছি, গীতা সেন মানুষটা কেমন তো আমি দেখিনি, তাকে রক্ত মাংসের শরীরে আমি দেখিনি, কিন্তু ছোটবেলা থেকে অনেকের কাছে, যেমন আমার শ্বশুরমশাইয়ের কাছে আমি ভীষণ গীতাদির গল্প শুনেছি, ভীষণ পান চিবোতেন, পান খেতে ভালোবাসতেন, এবং একটা আটপৌরে চেহারার মধ্যে একটা প্রচণ্ড আধুনিক মানুষ, মানে শাড়ি আটপৌরে করে পরা, বাড়িতে রান্নাও করছেন, সারাদিন শুটিংও করছেন, শুটিং করে এসে আবার সকলের জন্য খিচুড়িও বানাচ্ছেন, প্রচণ্ড আটপৌরে চেহারার মধ্যে একটা ভীষণ আধুনিক মানুষ ছিলেন। এবং মৃণাল সেনের স্ত্রী সারা জীবন বন্ধুর মতো তাকে কিভাবে সাপোর্ট করে গেছেন, সেটা আমাকে ভীষণ মানে মানে আনন্দ দিয়েছে, মানে ভালো লেগেছিল যে সেই গল্পগুলো শুনেছি। কিছু কিছু অঞ্জন আমাকে কখনোই চাপিয়ে দেননি যে তোমাকে একদম গীতাদির মতোই করতে হবে। গীতাদি এরকম মানুষ ছিলেন, এরম এরম করতেন, থেকে থেকে রেগে যেতেন, আমি খুব বকুনি খেতাম, আমার ওপর রেগে যেতেন, আর প্রচণ্ড স্নেহ করতেন। সবটা মিলে তোমাকে ওকে নকল করতে হবে না, এই রকম একটা চরিত্র, একজন মানুষ, তাকে তুমি কিভাবে পোর্ট্রে করবে সেই সম্পূর্ণ স্বাধীনতা আমাকে অঞ্জনদা দিয়েছিলেন।
Thank you.
Thank.
ছবিটা কিন্তু শুধুমাত্র হলেই নয়, থিয়েটারেই নয়, একই সঙ্গে ওটিটিতেও আসছে, আমাদের প্রিয় হইচই ওটিটি প্ল্যাটফর্মেও আসছে। তো এটা সারা বিশ্বে যারা বাঙালিরা আমরা ছড়িয়ে আছি, যারা বাংলা সিনেমা, তোমার পয়েন্ট অফ ভিউজ রাখো।
আরে
তুমি একটুখানি ডান দিক বাঁদিকটা কম করো ভাই, এই যে কি ক্যামেরা।
একটি ছবির অংশ হতে পেরে কেমন লাগছে, শুধু এইটুকুই প্রশ্ন।
স্বাভাবিক কারণে ভালো লাগছে, এমন একজন মানুষকে নিয়ে ছবি, যে মানুষটা আমাদের গর্বের মানুষ, আমাদের বাংলা ছবিকে আন্তর্জাতিক ক্ষেত্রে পৌঁছে দিয়েছে, যে তিনজন পরিচালক পৌঁছেছেন, আমি শুধু মৃণাল সেন বলবো না, সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক এবং মৃণাল সেন, এরা তো বাংলা ছবিকে আন্তর্জাতিক ক্ষেত্রে পৌঁছে দিয়েছেন এবং সত্যি কথা বলতে কি বাংলা ছবির মান বাড়িয়ে দিয়েছে। এবং এই ছবিটা যেহেতু মৃণাল সেনের শতবর্ষে মৃণাল সেনকে নিয়েই ছবিটা, এবং যে ছবিটা তৈরি করছেন অঞ্জন দত্ত, যিনি প্রায় তার মানসপুত্র বলতে পারি, সেই অঞ্জন দত্তের শ্রদ্ধা মৃণাল সেনের প্রতি, এবং সেই সঙ্গে এটা আমি আমার ব্যক্তিগত কথা বলতে পারি, আমারও মৃণাল সেনকে এই ছবির মাধ্যমে শ্রদ্ধা জানানো। আমার দুর্ভাগ্য আমি তার সঙ্গে কাজ করে উঠতে পারিনি, কিন্তু আমার ব্যক্তিগত পরিচয় ছিল তার সঙ্গে দীর্ঘদিনই। তিনি কোনোদিন মুখ ফুটে আমাকে বলেননি আমার ছবিতে পাঠ কর, তিনি আমার নেননি, কেন নেননি, কেন দেননি অভিনয় করতে সুযোগ আমি জানি না, কিন্তু হ্যাঁ দেখা হলে প্রায়ই কথা হতো যখনই যেখানে দেখা হয়েছে। আমি ভাগ্যবান সেই জায়গা থেকে যে ওনার সঙ্গে আমার পরিচয় ছিল, কথাবার্তা হতো, কিন্তু আবার দুর্ভাগ্য যে ছবিতে কাজ করা হয়নি। চালচিত্র এখন অভিনয় করতে পেরে বরঞ্চ কিছুটা সেই মানে কী বলবো, কিছুটা সেই দুর্ভাগ্যটা কিছুটা হলো মোচন হলো, খানিকটা সৌভাগ্য অর্জন করলাম যে অঞ্জন দত্তর পরিচালনায় মৃণাল সেনের শতবর্ষে মৃণাল সেনকে নিয়ে চালচিত্র এখন আমি তার একটা অংশ হতে পেরে। আপনারা সবাই ছবিটা দেখবেন, এটুকু আমার আপনাদের কাছে অনুরোধ।
Thank you.
আপনারা না একটু রিল্যাক্স করুন। এটা সবাই বলে ছবি তৈরি করার আগে, মানে ছবি যখন ট্রেলার লঞ্চ বা ছবি যখন দেখানো হয় সবাই বলে এটা আমার কাছে খুব স্পেশাল একটা ছবি, কিন্তু এটা আক্ষরিক অর্থে অত্যন্ত স্পেশাল, because এই ছবিটা যাকে নিয়ে মৃণাল সেন, তিনি না থাকলে আমি সিনেমা করতে আসতাম না, মানে সিনেমা জগতে আমি আসতাম না, আমি অন্য কিছু একটা করতাম, হয়তো জানি না এই দেশে থাকতাম কিনা, কি করতাম আমি ঠিক জানি না, থিয়েটারই করতাম।
দত্তের ছবি আবার অঞ্জন দত্তের চরিত্র সব মিলিয়ে মিশিয়ে এক্সাইটমেন্ট কতটা?
হুম। প্রচণ্ড এক্সাইটমেন্ট, প্রচণ্ড, কারণ মানে এরকম দুজন মানুষকে নিয়ে কাজ করা এবং যে চরিত্রটায় অভিনয় করেছি সেই চরিত্রটা খুব ইন্টারেস্টিং। আর লোকে ইন্টারেস্টিং লোক বলতে এই কারণে বলছি ইন্টারেস্টিং, ভালো ছেলে ভালো লোকের যে সংজ্ঞা, একদমই লোকটা সেইটার মধ্যে ফিট করে না বলে আমার ধারণা। এবার আমার একদমই ভালো ছেলের চরিত্রে অভিনয় করতে ভাল লাগে না, হয়তো কখনো কোনো কারণে করি এবং মানে ডেফিনেটলি সেই সুযোগ সবসময় থাকে না নিজের অতটা চুজি হওয়ার, কিন্তু ভালো ছেলের থেকেও খারাপ ছেলের চরিত্রে অভিনয় করতে ভালো লাগে। ফলত আমি অনেক বেশি এক্সাইটেড এবং আফটার অল অঞ্জন দত্তের মতো একটা লোক এবং এরকম একজন বীভৎস ভালো মানের একজন অভিনেতা, সেই জুতোয় পা গলানো ডেফিনেটলি খুব রিস্কি, কিন্তু আমি রিস্ক এবং ভয়, চ্যালেঞ্জ এইসবের বদলেও নিজের এক্সাইটমেন্টটাই গুরুত্ব দিয়েছি।
এবং অভিনয় করার আগে যেমনটা ভেবেছিলে অঞ্জন দত্তকে, তারপরে সেই চরিত্র এবং তার সাথে অভিনয় করার পর কিছু কি চেঞ্জ হয়েছে ভাবনাটা?
হ্যাঁ, ডেফিনেটলি একটা লোককে আমি তার আগে দূর থেকে দেখেছি বিভিন্ন জায়গায় গান গাইতে, কিংবা কোনো ডিবেটে প্রচণ্ড চিৎকার করে প্রচণ্ড অ্যাজিটেটেড হয়ে কোনো একটা ডিবেট মানে আর্গিউ করছেন কারোর সাথে। তো তারপরেই মানে প্রায় 2 বছর হয়ে গেল প্রথম যেদিন উনি ডেকেছিলেন, তারপর থেকে প্রায় না, আজকে হচ্ছে হ্যাঁ অলমোস্ট 2 বছর, পরশু দিন 2 বছর হবে এইবার। তো তারপর ডেফিনেটলি সেগুলো পাল্টেছে। মানে অঞ্জনদার সাথে যখন প্রথম দেখা করতে যাই, একদমই অঞ্জনদার অন্য একটা কস্টিউম পরেছিলেন অন্য একটা শুটিংয়ে। তো আমি প্রথমেই বুঝতে পেরেছিলাম যে তার মানে এইরকম নয় লোকটা শুধুমাত্র মানে অ্যাংলিসাইজ প্রচণ্ড কেতা দুরস্ত একটা লোক, সানগ্লাস পরে ঘুরে বেড়াচ্ছে দিনে রাতে, এরকম একটা লোক নয়। তার বাইরেও সেটা ডেফিনেটলি আমরা সবাই জানি যে তার বাইরেও লোকটা অনেক কিছু, কিন্তু উনি এসেছিলেন একটা ঢলঢলে ফতুয়া, মানে কুনুয়ের নিচ অব্দি ফতুয়া, একটা ঢলঢলে পাজামা, একটা কালো মোটা চশমা, কারণ একটা অন্য চরিত্রের জন্য উনি ওই কস্টিউমটা পরেছিলেন। তো এই প্রথম দিনই বুঝে গেছিলাম ওকে আচ্ছা, তার মানে অন্য অনেক কিছু আমাকে দেখতে হবে, জানতে হবে, ভাবতে হবে। এবং সেই প্র্যাকটিসে ঢুকে ডেফিনেটলি প্রথম দিন যেরকমভাবে চিনতাম আর এখন যেরকমভাবে চিনি, দুটো একদমই এক নয়। একদমই এক নয় বলতে বলবো মানে দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে।
তোমার চরিত্রের মাধ্যমে কি তাহলে অজানা অঞ্জনকেও জানতে পারবে দর্শক?
হ্যাঁ ডেফিনেটলি, কারণ যেই বয়সটা এই সিনেমাটায় দেখানো হচ্ছে, আমি নিজেও কাজ করতে গিয়ে এই চ্যালেঞ্জ বলছিলেই যখন আমি বলি যে প্রধান আমার সমস্যাটা ছিল যে যেই অঞ্জন দত্তকে আমি চোখের সামনে দেখে এসেছি সেই অঞ্জন দত্ত আর একটা 24 বছর বয়সী অঞ্জন দত্ত, যে কনফিউজ, যে তাকে যাকে কেউ সেই অর্থে চেনে না, মানে যে একটা নাম হয়ে যায়নি তখনও, সে নিজেই কি ঠিক করে করবে যায় না, সে অভিনয় করতে চায় অভিনয় করতে পারছে না, অভিনয় যেখানে করতে যাচ্ছে সেগুলো বিভিন্ন রকমের বাধা আসছে, যে শহরটায় থাকছে সেই শহরটাকে ভালোবাসে না, সে চাই না কলকাতায় থাকতে, চায় বাইরে জার্মানিতে গিয়ে থিয়েটার করতে। তো সেইগুলো ডেফিনেটলি এইরকম অঞ্জন দত্তকে তো আমরা চিনি না, মানে আমরা অঞ্জন দত্ত বলতে একভাবে খুব টিপিক্যালি একটা ইমেজ তৈরি করে দিই, একটা লোক সানগ্লাস পরে, একটা লোক মদ খায়, কিন্তু এইখানে প্রায় এরকম কিছুই কোনো অঞ্জন দত্তকেই দেখা যাবে না।
Thank you, thank you.
Shekhar দা, শাওন, মেঘলা এবং সুপ্রভাত দা।
আমি জানি সবার অনেক প্রশ্ন আছে মনে, সেই প্রশ্নের সুযোগও থাকবে করার, কিন্তু তার আগে আমার কিছু প্রশ্ন আছে, সেগুলো আমি একটু করতে চাই একে সকলকে। নীলদা আমার কাছাকাছি আছে, তাই।
দীর্ঘদিনের তোমার সঙ্গে কাজের সম্পর্ক, সেটাকেই তুমি এবার বড় পর্দায় তুলে ধরছো, সেরকম একটা।
দীর্ঘদিনের ব্যাপার নয়, আমার মনে হয়েছিল যে সব থেকে ইন্টারেস্টিং হতে পারে যদি আমার সঙ্গে মৃণাল সেনের প্রথম কানেক্টটা যদি বলতে পারি আমি, সেটাই সব থেকে ইন্টারেস্টিং হবে। কারণ আমার বয়স তখন ছিল 26, ওনার বয়স ছিল 58। এই যে একটা সমস্ত বয়স, অভিজ্ঞতা, মানে জনপ্রিয়তা, খ্যাতি সব কিছু ছাপিয়ে দুটো মানুষ, ডিফারেন্স, তফাতগুলো ছাপিয়ে দুটো মানুষ একটা কানেক্ট কাছে এলো। এই গল্পটা is a more interesting গল্প সারা জীবন ধরে কি হয়েছিল। ওই গল্পটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট, কারণ এটা মৃণাল সেন এবং আমার গল্প। অবভিয়াসলি মৃণাল সেন সেখানে ইম্পর্টেন্ট, কিন্তু অঞ্জনও ইম্পর্টেন্ট। মানে মৃণাল সেন আমায় কি দিয়েছে, কি দিয়েছিল, সেটার গল্প এটা। মানে কেন আমরা এত বছর ধরে একসঙ্গে রইলাম সেই কারণটা বলতে পারা। সেই জন্য অনেকটা সময় ধরে নয়, ওই যে একটা 24 দিন ধরে শুটিং হয়েছিল, তার আগে এবং শুটিংয়ের শেষ দিন অবধি কি ঘটতো আমাদের মধ্যে আর কি। যারা চালচিত্র দেখেনি খুব একটা কিছু এসে যাবে না, মানে চালচিত্রের শুটিং হচ্ছে ওইটুকুই, চালচিত্রের শুটিংটা আমরা খুব একটা দেখাইনি, শুটিংয়ের পেছনে আমাদের মধ্যে কি হতো, কোথায় আমার, এবং শুধু মৃণাল সেন নয়, মৃণাল সেনের ক্যামেরাম্যান কে কে মহাজন, তার আজীবন সঙ্গী, মানে এত এত একটা তফাৎ দুজনের মধ্যে, দুটো মানুষের মধ্যে। মৃণাল সেন একটু মদ, মানে টি টোটালার যাকে বলে, মদ্যপানের বিরোধী, আর মহাজন একদম কমপ্লিটলি মানে ফ্লোরে বিয়ার খাচ্ছে, আর কমপ্লিটলি আলাদা মানুষ। মুকুল চৌধুরী তার যে প্রোডাকশন ম্যানেজার, তার অবদান, গীতা সেনের অবদান, এই যে এতগুলো মানুষের ইম্প্যাক্ট আমার ওপর কি হয়েছিল। মৃণাল সেন সেন্টার, কিন্তু মৃণাল সেনের দুনিয়াটাকেও আমি তুলে আনতে চেয়েছি। অনুপ কুমার, সে একদম অন্যরকম সিনেমায় অভিনয় করে, অনেক বেশি পপুলার, তার কি অবদান মৃণাল সেনের জীবনে। ওই সময়ের মধ্যেই তো আমার এদের দেখা হয়েছিল, এদের ফিরিয়ে আনা। উৎপল দত্ত মৃণাল সেনের অসম্ভব বন্ধু, তার সঙ্গে প্রথম আমি অভিনয় করতে গেলাম। তো সেই যে তার তার কাছ থেকে আমি কি পেয়েছি। সো এরা কেউ নেই আজকে, কেউ নেই। মহাজন চলে গেছেন, গীতাদি চলে গেছেন, মৃণাল সেন চলে গেছেন, অনুপ কুমার চলে গেছেন, মুকুলবাবু চলে গেছেন, উৎপলদা চলে গেছেন, কিন্তু এরা সবাই আমার ভেতরে কি ইম্প্যাক্ট ফেলেছিল সেই গল্পটা আমি বলছি এবং সেই কলকাতাটার আমি দেখাচ্ছি আর কি। সেটা আমার কাছে মনে হয়েছে যে একটা খুব খুব ইন্টারেস্টিং জায়গা দর্শকের কাছে, যে ভুল ত্রুটি দোষ গুণ সব মিলিয়ে দেখতে পাওয়া, এটার জন্য একটা দূরত্ব লাগে, দূর থেকে দেখতে পাওয়া লাগে। যে স্তুতি করার জন্য তো আমি এই ছবিটা করিনি, তাকে ভালোবেসেছি। যাকে ভালোবাসে মানুষ, সত্যি সত্যি ভালোবাসে, তাকে তো তাকে মানে প্রশ্নও করতে, সমালোচনাও থাকে। যে কারণে মৃণাল সেন বলতেন, I hated Calcutta, I love Calcutta, I am disappointed by Calcutta, I am fascinated by Calcutta. So ভালোবাসার মানুষকে মানুষ খুব সৎ হয়। আমি চেষ্টা করেছি খুব স্পন্টেনিয়াস, খুব সৎভাবে করতে এবং স্পন্টেনিয়াসলি করতে। এবং মৃণালবাবুও যেটা বলতেন, ভুল করো, ভুল না করলে হবে না, ভুল করো, ভুল করো, ভুল করলে রেস্ট্রিকশনসের মধ্যে, মানে যদি রেস্ট্রিক্ট থাকে, অগাধ বাজেট, কোনোদিন মাথা খোলে না, কিন্তু বাজেট কম, অনেক ডিফিকাল্টি। সত্যি সত্যি এরা কী করে ওই সময়কার ট্রাম পাবো রে ভাই, অনেক টাকা চাইছে, অ্যাম্বাসেডার গাড়ি, নানান রকম করতে। কিন্তু তখন না ইমাজিনেশনের একটা পরীক্ষা হয়, যেটা আমরা সবাই মিলে পাশ করার চেষ্টা করেছি। পিরিয়ড পিসে আমি বিশ্বাস করি না, সম্ভব নয়, আমি বিশ্বাসই করি না। ভাবে ভাবে মোটামুটি ভাবে যদি মনে হয় এটা কলকাতাটা ঠিকই আছে, চরিত্রগুলো হ্যাঁ এটা তো উৎপল দত্তের মতোই লাগছে, এটা তো মৃণাল সেনের মতোই লাগছে, এটা তো এইটা হলেই যথেষ্ট। আক্ষরিক অর্থে একটা ম্যানিকুইন তৈরি করাতে আমি কোনো দিন বিশ্বাস করিনি এবং মৃণালবাবুও বিশ্বাস করেনি। এই জন্য সেটা আমরা করতে চাইনি। এবং যারা আপাতত দেখেছে তারা তো বলছে তারা মিল খুঁজে পাচ্ছেন। গীতা সেন যেরকম কখনোই আমাকে অভিনেত্রী মনে হয়নি, অসম্ভব ভালো অভিনয় করে, কিন্তু মনে হয়নি যে গীতা সেন একজন অভিনেত্রী, মনে হয়েছে বাড়ির স্ত্রী, একটা মায়ের মতো মানুষ। তো আমার বিদীপ্তাকে অভিনেত্রী, বিদীপ্তা বড় অভিনেত্রী, কিন্তু দেখলে অভিনেত্রী মনে হয় না। ওই জন্যে আমার কাছে গীতা সেনের চরিত্রটা বেরিয়ে আসে এইভাবেই আর কি। এইটুকুই বলার। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা যদি ভালো লাগে একটু বলবেন।
Thank you দাদা, thank you, thank you.